আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর টপিকটা আপনারা আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। তো আজকে আপনাদের মাঝে হানিফ আইশারের যে একটি বাস মোড ছিল আমার চ্যানেল থেকে রিলিজ হওয়া, তো সেই বাস মোডটার জন্য আমরা টপ 5 মানে টপ 5টা বাস স্ক্রিন নিয়ে চলে আসলাম। তো আজকের এই সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদেরকে এই 5টা স্ক্রিন দেখিয়ে দিব। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি MD Imran, BD bus lover Imran channel থেকে। তো আশা করি সকলে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। কথা না বাড়িয়ে আমরা চলে আসছি মোবাইলের স্ক্রিনে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের যেই বাস স্ক্রিনটা সর্বফার্স্ট, সেই স্ক্রিনটা হচ্ছে শান্তি পরিবহনের স্ক্রিন। আর এই স্ক্রিনটা বা এই ব্যানারটা চলাচল করে ঢাকা থেকে খাগড়াছড়ি রুটের মধ্যে। আর দেখতে পাচ্ছেন যতটুকু রিয়েলিস্টিক ফিল দেওয়া যায় ততটুকু চেষ্টা করেছি রিয়েলিস্টিক ফিল দেওয়ার জন্য স্ক্রিনগুলোতে। দ্বিতীয় স্ক্রিন যেটা আছে সেটা হচ্ছে হানিফ এন্টারপ্রাইজের যে এক্স একটি স্ক্রিন আছে, সেই স্ক্রিনটা পেয়ে যাবেন আজকের এই মোডের জন্য। আর এই সবগুলো স্ক্রিনের কাজ আমি নিজেই করেছি। আর যেহেতু পরীক্ষা ছিল এক্সামের মধ্যে, তারপর আমি আপনাদেরকে কাজ করেছি স্ক্রিনের আপনাদেরকে কিছু দেওয়ার জন্য। তো স্ক্রিনগুলো কেমন হচ্ছে সেটা জানিয়ে দেবেন। 3 নম্বর স্ক্রিন যেটা আছে সেটা হচ্ছে এনা পরিবহনের। তবে এই এনা পরিবহনের যে স্ক্রিনটা আছে এটা হয়তো সাদা এবং লালের কম্বিনেশনে, তবে আমি একটু অন্যরকম করেছি কালারটা, যেন একটু আনকমন ফিল আসে। তবে আশা করি স্ক্রিনগুলো প্রত্যেকটা স্ক্রিন আপনাদের কাছে ভালো লাগবে, ওরকম যেন ভালো লাগার মতনই স্ক্রিনগুলো বানানোর চেষ্টা করেছি। তো চতুর্থ নম্বর যে স্ক্রিনটা আছে সেটা হচ্ছে আমাদের স্টার লাইন পরিবহনের স্ক্রিন। তো স্টার লাইনের দেখতেই পাচ্ছেন এই ডিজাইনটা আমার কাছে ভালো লেগেছিল, যার কারণে ডিজাইনটা বানানো আপনাদের জন্য। তো আপনারা খেলবেন এবং কি আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার কমেন্ট বক্সটা আপনাদের জন্য সবসময় খোলাই থাকবে, আপনাদের প্রবলেমগুলো জানিয়ে যাবেন। তো 5 নাম্বার যে স্ক্রিনটা আছে সেটা হচ্ছে আমাদের বরিশালের কিং সাকুরা পরিবহনের। দেখতে পাচ্ছেন এই স্ক্রিনটা কতটুকু রিয়েলিস্টিক ফিল পাবেন বা কতটুকু কেমন কাজ করা হয়েছে। সম্পূর্ণ স্ক্রিনগুলো আপনারা যখন সেট আপ করে খেলবেন তখনই স্ক্রিনগুলো বুঝতে পারবেন কতটুকু কাজ করা হয়েছে। তো এই স্ক্রিনগুলো সেট করে খেলবেন। তো এখন কথা হচ্ছে অনেকে দৌড় দিয়ে চলে যাবেন স্ক্রিনগুলো ডাউনলোড করার জন্য। তবে আমি তাদেরকে রিকোয়েস্ট করব, এই ভিডিওর মধ্যে ছোট্ট একটা পাসওয়ার্ড দেওয়া আছে, যে পাসওয়ার্ডটা আপনাদেরকে কালেক্ট করে নিতে হবে। কালেক্ট করে এরপর আপনারা কি করবেন, ফাইলটাকে আনজিপ করে এই স্ক্রিনগুলো সেট আপ করে খেলতে পারবেন। তো এখন অনেকেই কি করেন, কমেন্ট বক্সে যান, ভাই পাসওয়ার্ড পাই না, পাসওয়ার্ড শো করে না, পাসওয়ার্ড মিলে না, এক এক রকম কথা বলেন আপনারা, অনেকে অনেক রকম কথা বলেন। এবং কি হোয়াটসঅ্যাপে যে আমার নাম্বারটা দেওয়া আছে সেটা দেওয়া আছে কোনো বাস মোড, ম্যাপ মোড বা স্ক্রিন বানিয়ে নেওয়ার জন্য, অথচ দেখা যাচ্ছে আপনারা নক দেন, ভাই পাসওয়ার্ড কি, পাসওয়ার্ড কেমনে পাবো, কোথায় পাবো, এবং অনেকে অনেক সময় বাজে কমেন্টগুলো করেন যেগুলো দেখলে আমরা ভিডিও বানানোর উৎসাহটা কমে যায়। তো আমি তাদেরকে বলবো যারা এরকম কমেন্টগুলো করেন বা অনেকদিন যাবৎ সাপোর্ট ওরকমভাবে না পাওয়ার কারণে ভিডিওগুলো ঠিকঠাক মতন দিতে পারতেছি না বা ভিডিওগুলো দিচ্ছি না। তো আশা করবো সকলে সাপোর্ট করবেন, সকলে পাশেই থাকবেন। তো আজকে আর কথা বাড়াবো না, আজকে এখান থেকে বিদায় নেবো। তার আগে বলতে চাই, এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসলে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, বাকিটা সময় ড্রাইভিং ভিডিওটুকু উপভোগ করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Yeah.